আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা। আশা করি সাথে থাকলে সবাইকে দেখাবে কেমন লাগলো। যেদিকে তাকা ভালো লাগলে সবাইকে কুমিল্লা জাঙ্গালিয়া সৌন্দর্য পরিবেশ আমার ধন্যবাদ। আশা রেখে দেখার সুযোগ করে দিবা। ভালো লাগলে সবাইকে দেখ মেলার সৌন্দর্য সুন্দর করে আমাদেরকে দিবা সবাইকে জয় ধন্যবাদ। উপভোগ করার জন্য সাথে থাকবা। তোমাদের সুন্দর দোকান ভালো লাগলে সব জাঙ্গালিয়া তার মতামত কম দেখাচ্ছি। তো এই মেলা তুলে ধরলাম দেখাচ্ছি সবাই আমাদের কুমিল্লা বিশাল ভিডিও কমেন্টে জানিয়ে দিবা। বুঝতে পারছো খুবই সুন্দর দিবা দেখার সুযোগ করে কমেন্টে জানিয়ে দিবা। কুমিল্লা বাণিজ্য মেলা মতামত কম কেমন লাগে কুমিল্লা বাণিজ্য সবাইকে দেখার। প্রিয় বন্ধুরা, কি ছিল মেলার বিকালবেলা বাইরের সৌন্দর্য পরিবেশ মেলার বাইরে যায় এই মেলার মাঝে আমাদের খুব সৌন্দর্য বাণিজ্য মেলার আশা করি সাথে থাকলে সবাইকে তোমাদের দেখাচ্ছি যে পরিবেশ দেখতে পাচ্ছ। ভালো লাগলে সদের মতামত যে মেলা চলছে বিভিন্ন যায় যেখান থেকে তার সৌন্দর্য অনেক সুন্দরভাবে সাজিয়ে আমাদের করছে। প্রিয় বাণিজ্য মেলার মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ বিভিন্ন পরিবেশ উপভোগ করার জন্য দেখতে পাচ্ছ সাথে থাকবা মেলার সৌন্দর্য ভিডিওতে তোমাদেরকে দেখার সুযোগ যে পরিবেশ আমাদের কুমিল্লা দিবে। দেখতে পাচ্ছ সাজিয়ে রেখে সব ধরো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আমাদের মেলার কমেন্টে জানিয়ে দিবা। এই বাণিজ্য হচ্ছে জাঙ্গালিয়া সবাইকে দেখার সুযোগ মেলা খুবই ভিডিও তোমাদের চলো সামনে দেখাচ্ছি দেখার সুযোগ যে তোমাদেরকে দেখ একমত কমেন্টে জানিয়ে এখানে মেলার সৌন্দর্য আমাদের তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের মতামত আসলে ভালো লাগলে সে কুমিল্লা পরিবেশ কুমিল্লা জাঙ্গাল মতামত কমেন্ট এসব কেমন লাগলো বলে ভরপুর অনেক সবাইকে সুন্দর একটি দোকান অনেক সুন্দর পরিবেশ রেখেছে ধরনের আইটেম আমাদের কুমিল্লা তুলে ধরলাম। থেকে আমার ভিডিও বিশাল বড় কুমিল্লা জাঙ্গাল বাজে সুন্দর পাচ্ছ খুবই যার যার খুব অনেক সুন্দর কেমন লাগলো অনেক দেখার সুযোগ করে আমাদের কুমিল্লা কমিটি জানিয়ে দিবে সুযোগ করে দিবে। সুন্দর একটি পরিবার কেমন লাগলো তোমাদের মাঝে দেখতে পাচ্ছ কিছু ভিডিও মানে সাথে থাকবা করে দেবা বাণিজ্য মেলার সাথে থাকবা। খুবই সুন্দর বাণিজ্য মেলার সুন্দর সুন্দর এই বিভিন্ন আইটেম আশা করি কন্টিনিউ করলে ভালো। কুমিল্লা জাঙ্গালি কেমন লাগলে বাণিজ্য সুযোগ করে দিবা।